নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের ক্রিসমাস স্পেশাল orange flavour sponge fruit cake বানানোর একদম সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা তৈরি করতে আমরা কোনো রকম মাইক্রোওয়েভের ব্যবহার করব না, আমরা এই রেসিপিটা গ্যাসের চুলায় তৈরি করব, তাও প্রেশার কুকারে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করি। আমি একটি কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুটাকে আমি ছুলে তারপর কমলা লেবুর থেকে তার রস বার করে নিচ্ছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। আমি এতে দুটো ডিম ভেঙে দিয়ে দেব। ডিমের সাদা অংশটা আমি এখানে ব্যবহার করব আর কুসুমটাকে আমি আলাদা করে একটা পাত্রে তুলে রেখে দেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে ডিমের কুসুমটাকে আমি আলাদা করে আরেকটা পাত্রে রেখে দেব আর সাদা অংশটা আমি ব্যবহার করব। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ডিমের সাদা অংশটাকে আমি আলাদা করে নিয়ে নিয়েছি। এবার এটাকে ইলেকট্রিক হুইস্ক দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এমন ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে এটা সাদা হয়ে যায়। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর ঘন আর সাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে খুব ভালোভাবে এটাকে মেশানো যায়, তার জন্য আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। এবার গুঁড়ো চিনিটা দিয়ে খুব ভালোভাবে হুইস্কারের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। গুঁড়ো চিনি দিয়ে আমি সাদা অংশ, ডিমের সাদা অংশটাকে খুব ভালোভাবে হুইস্কারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এবার ডিমের কুসুমটা দিয়েও আবার আমি হুইস্কটা চালিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি কমলা লেবুর থেকে যে রসটা বের করেছিলাম সেই রসটুকু এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঠান্ডা দুধ, দিয়ে দেব 1 কাপ পরিমাণ সাদা তেল। এবার আমি একটা ছাঁকনি বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 বাটি পরিমাণ ময়দা, দিয়ে দেব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 চা চামচ পরিমাণই বেকিং সোডা। এবার খুব ভালোভাবে এগুলোকে আমি ছেঁকে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ফুড কালার। ফুড কালারটা আমি অল্প দুধ দিয়ে গুলে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ময়দাটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। এবার এগুলোকে হাতার সাহায্যে খুব ভালোভাবে আমাদের নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। ময়দাটা মেশানোর সময় আমাদের কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না, এটাকে ধীরে ধীরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা না ঘন হয়েছে না পাতলা হয়েছে, ঠিক এইরকম হয়েছে। এরকমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে, তাহলে কেকের স্পঞ্জটা পুরো পারফেক্টলি তৈরি হবে।
অরেঞ্জ ফ্লেভার কেকের ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিশমিশ, দিয়ে দিচ্ছি কিছু টুটি ফ্রুটি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে বেশি জোরে হাতে মেশানো যাবে না, হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর গায়ে আমি ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি। পাত্রটার গায়ে আমি খুব ভালোভাবে তেল লাগিয়ে তারপর এর মধ্যে ময়দা চারিপাশে খুব ভালোভাবে ডাস্ট করে নিয়েছি। দেখুন, এরকমভাবে ময়দা চারিপাশে, পাত্রের চারিপাশে এরকমভাবে ডাস্ট করে নিতে হবে। তারপর পাত্রটার নিচে আমি একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপারটা আপনারা না ব্যবহার করলেও খুব ভালোভাবে কেকটা বেরিয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর বাটার পেপার থাকলে বাটার পেপার অবশ্যই ব্যবহার করবেন। এবার বাটার পেপারের ওপরে আমি অল্প করে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এবার আমরা যে কেকের ব্যাটারটা তৈরি করেছিলাম এর মধ্যে আমি কেকের ব্যাটারটাকে ঢেলে দেব। আমি প্রেশার কুকারটাকে কিছুক্ষণের জন্য ফ্রি হিট করতে রেখে দিয়েছিলাম। আমরা যে কেকের ব্যাটারটা পাত্রে ঢেলে নিয়েছি সেটাকে আমি কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে থেকে এয়ার বাবলগুলো নষ্ট হয়ে যায়। কেকের পাত্রটাকে আমি সাঁড়াশির সাহায্যে প্রেশার কুকারে বসিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে দেব। আর এই অবস্থায় খেয়াল রাখতে হবে প্রেশার কুকারের সিটিটা যেন খোলা থাকে আর গ্যাসের ফ্লেমটা একদম লো থাকে। বন্ধুরা, আমি 5 মিনিট পরে প্রেশার কুকারের মুখটা খুলে কেকের উপরে কিশমিশ আর টুটি ফ্রুটি দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে দেব। আবার প্রেশার কুকারের মুখটা আটকে আমি 20 থেকে 25 মিনিট লো ফ্লেমে কেকটাকে হতে দেব। বন্ধুরা, এরকমভাবেই আমাদের কেকটাকে তৈরি করতে দিতে হবে। বন্ধুরা, আমি কেকের ব্যাটার তৈরির সময় অল্প পরিমাণে ভিনিগারের ব্যবহার করেছিলাম। যেহেতু আমার লেবুর রসটা অনেক মিষ্টি ছিল তার জন্য আমি এখানে ভিনিগারের ব্যবহার করেছি। ভিনিগারের ব্যবহার না করলে কেকটা ভালোভাবে ফুলে উঠবে না। আমি খুব ভালোভাবে টুটি ফ্রুটিগুলো সাজিয়ে দিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার orange flavour sponge fruit cake. আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আপনাদের আমি একটা পিস কেটে দেখাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।